রচনা ভোট জেতায় নতুন দায়িত্ব সামলাতে গিয়ে কি বন্ধ হচ্ছে দিদি নাম্বার ওয়ান? পরিবর্তে আসছে নতুন শো, কি জানালেন অভিনেত্রী? চলুন শুনে নেওয়া যাক। রচনা ব্যানার্জী তৃণমূলের হয়ে ভোটে দাঁড়ানোর পর থেকেই বারবার নানান সমালোচনার শিকার হয়েছিলেন। তবে ভোটের ফলের দিনই বুঝিয়ে দিয়েছেন তিনি হেরে যাবার পাত্রী নন। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে হুগলি থেকে ভোট জিতেছেন রচনা বন্দ্যোপাধ্যায়। রচনার ভোটের লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সঙ্গ দিয়েছেন অভিনেত্রীর স্বামী প্রবাল বসু। তবে ভোটে জেতার পর অভিনেত্রীর কাঁধে এসেছে নতুন দায়িত্ব। রচনা বন্দ্যোপাধ্যায় কি আদেও সময় পাবেন তার রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ানে কাজ করার, নাকি অভিনেত্রীর রাজনৈতিক কেরিয়ারের জন্যই বন্ধ হতে চলেছে জনপ্রিয় এই রিয়েলিটি শো? এই বিষয়ে রচনা জানিয়েছেন, রাজনীতিবিদ হিসেবে ব্যস্ততা তো বাড়বেই, তবে দিদি নাম্বার ওয়ান এবং এই নতুন দায়িত্ব সামলাতে তেমন অসুবিধে হবে না। দুদিকেই দায়িত্ব সমানভাবে পালন করব। এতে স্পষ্টই বোঝা যাচ্ছে এখনই বন্ধ হচ্ছে না জি বাংলার এই জনপ্রিয় শো দিদি নাম্বার ওয়ান। এমনিতে সিনেমার নায়িকা হিসেবে অভিনেত্রী রচনা ব্যানার্জী যতটা না জনপ্রিয়তা পেয়েছিলেন, তার থেকে অনেক বেশি দর্শকদের কাছে পৌঁছেছেন তিনি এই শোয়ের মাধ্যমে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।